ঈদুল আযহাকে সামনে রেখে রাজধানীর বাস কাউন্টারগুলোতে শুরু হয়েছে অগ্রিম টিকিট বিক্রি। অনলাইন ও অফলাইন দুই মাধ্যমেই টিকিট সংগ্রহের সুযোগ থাকায় বাড়তি চাপ নেই কাউন্টারগুলোতে। তবে ঈদের কয়েকদিন আগে থেকে যাত্রীদের চাপ বাড়তে পারে বলে জানিয়েছেন পরিবহন সংশ্লিষ্টরা। রাজধানীর বাস টার্মিনালগুলো ঘুরে এসে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী জুয়েল হোসেন।
ঈদ মানেই ঘরমুখো মানুষের ঢল, আর সেই যাত্রাও শুরু হয় টিকিট কাটার লড়াইয়ের মধ্য দিয়ে। তাই আসন্ন ঈদকে কেন্দ্র করে রাজধানীর বাস টার্মিনালগুলোতে শুরু হয়েছে অগ্রিম টিকিট বিক্রি, যেখানে কাঙ্ক্ষিত সেই টিকিট পেতে রাজধানীর বাস টার্মিনালগুলোতে প্রতিদিন আসছেন যাত্রীরা।
যেহেতু এটা কোরবানি ঈদ তো এই জন্য মানে সবাই দেশে যায়, এই কারণে হচ্ছে চাপটা বেশি। কেউ বলতেছে যে চার তারিখ আর পাঁচ তারিখ এই দুই দিন একটু সিট পাচ্ছে না মানুষ।
চাপটা এখন ভালোই, মানে লাস্ট সময় আসছি তো, গতকালকে টিকিট কাটার ইয়া ছিল তো আসি নাই, আজকে আসলাম, এখন দেখি টিকিট পাই কিনা। পাঁচ, চার এবং পাঁচ এই দুই দিন খুবই চাপ, যেহেতু চাপ সবাই যাবে বাড়িতে, তারপরও দেখি আমরা কথা বলে টিকিট একটা দুটো ম্যানেজ করতে পারি কিনা।
তবে মালিক পরিবহন কর্তৃপক্ষরা বলছেন, ঈদের কাছাকাছি সময়ে যাত্রীর চাপটা একটু বেশি থাকে বিধায় এই মুহূর্তে তেমন কোনো চাপ নেই রাজধানীর বাস টার্মিনালগুলোতে। তবে চার পাঁচ তারিখের টিকিট বিক্রির চাপটা একটু বেশি আছে বলে জানিয়েছেন তারা।
যাত্রীরা খুব সচেতন, এরা কখনো কাউন্টারে আসে না, ওরা বাসায় বসে বসে অনলাইন টিকিট কাটে।
এই চাপটা হবে যখন ছুটি হবে একসাথে, তখন চাপটা হবে, কারণ এখন তো লোকজন বেতন পায় নাই, আর সরকারি চাকরিজীবী যারা আছে বেতন পাইছে তারা এসে অ্যাডভান্স টিকিট নিয়ে গেছে। যারা আমাদের মতো সাধারণ গরিব মানুষ আছে, গার্মেন্টস চাকরি করে, বিভিন্ন ব্যবসা করে, তারা ঈদের তিন দিন দুদিন আগে আসে, মালিকরা তখন স্যালারিটা দেয়, আইসা তারা বিভ্রান্তিতে পড়ে। কীরকম? তখন গাড়ি থাকে কম, যাত্রী হয়ে যায় বেশি, ভাড়া হয়ে যায় বেশি।
চাপ শুধুমাত্র হলো চার এবং পাঁচ তারিখের চাপ ছিল, এরপরে আর কোনো চাপ নাই।
ওই দুই ছুটি তো, ছুটির কারণে চাপ বেশি, এইদিকে সিটগুলো নাই আর কি, অন্য অন্য তারিখেরগুলো আছে। মানে একই রকম আসলে, অনলাইনেও যেরকম চাপ হচ্ছে এখানেও তাই। যারা অনলাইনে পাচ্ছে না তারা এখানে আসতেছে, বা এখানে পাচ্ছে না অনলাইনে যাচ্ছে, এরকম।
না, পনেরো বিশ দিন আগের থেকেই, পনেরো দিন আগের থেকেই অগ্রিম টিকিট দেওয়া হয়।
এবারের ঈদযাত্রাকে সুন্দর ও আনন্দময় করতে সব ধরনের অনিয়ম রোধে সর্বদা সচেষ্ট আছেন বলে জানিয়েছেন বাংলাদেশ বাস ট্রাক মালিক সমিতির chairman Ramesh Chandra Ghosh.
Awareness build up করছি, অযথা তুমি ওভার স্পিডে গাড়ি চালায় না, যত্রতত্র যেখানে সেখানে ঝুঁকিপূর্ণভাবে ওভারটেক করো না, এগুলো নিয়ে কাজ করছি। দুর্ঘটনা যত এড়ানো যাবে, দুর্ঘটনা থেকে আমরা যত সেফ সাইড থাকতে পারবো, আমাদের ব্যবসায়ীদের কোনো সুনাম বৃদ্ধি হবে, মানুষও নির্বিঘ্নে যাতায়াত করতে পারবে।
ঈদ যেমন আনন্দের তেমনি খুশির, তাই এবারের ঈদযাত্রা হোক সবার জন্য নিরাপদ, এমনটাই প্রত্যাশা সকলের। Jewel Hossain, Ananda T V, Dhaka.